আওয়ামী লীগ আবার ক্ষমতায় কিভাবে, চলেন একটু বিশ্লেষণ করে ঘুরে আসি। আওয়ামী লীগ তেরো তারিখে ঢাকা শহরে লকডাউন রাখছে। তারা লকডাউন সফল করতে পারলেই বাংলাদেশে তাদের মনোবল আবার চাঙ্গা হবে। তারা বাংলাদেশে নতুন করে নাশকতা করার সুযোগ পাবে। এভাবে এগিয়ে যেতে পারলে তারা ক্ষমতায়। চলেন একটু বিশ্লেষণ করি, তারা এই সুযোগগুলো কোথায় পেয়েছে, কিভাবে পাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখছি যে আওয়ামী লীগকে কেউ কিছু বলতে চাচ্ছে না। কেন? জামাত চাচ্ছে আওয়ামী লীগকে যদি আমরা কিছু বলি তাহলে আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিবে না। সেম বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগকে যদি আমরা কিছু বলি তাহলে আওয়ামী লীগের ভোট আমরা পাবো না। আরে ভাই, বাংলার জমিনে যদি আওয়ামী লীগের ভোট থাকতো তাহলে আওয়ামী লীগ চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন ফেয়ার দিয়ে তারা ক্ষমতায় আসতো। আওয়ামী লীগকে বাংলাদেশের সতেরো কোটি জনগণ, বিশ কোটির মধ্যে সতেরো কোটি জনগণই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে তারে বাংলার জমিন থেকে বিতাড়িত করছে। এখন আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগে বাংলাদেশের ভোট আছে, তাহলে আপনারা ভুল জগতে অবস্থান করছেন। আওয়ামী লীগের পক্ষপাতিত্ব যারা করবে তারা সামনের নির্বাচনে জয়লাভ করতে পারবে না, এটাই বাস্তব। কারণ আমরা যারা চল্লিশের বয়সের প্রজন্ম আছি, আমরা দেখেছি যে এই বিশটি বছরে আওয়ামী লীগ সতেরো বছর ছিল আর ফখরুদ্দিন তিন বছর ছিল। এই বিশ বছরে বাংলাদেশ কিভাবে পরিচালনা হয়েছে, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার নষ্ট করছে, মানুষের ভোটার অধিকার নষ্ট করছে, মানুষের স্বাধীনতা কায়রা নিচ্ছেন, গণতন্ত্র হত্যা করছে, বিচার বিভাগকে হত্যা করছে। আমরা সোশ্যাল মিডিয়াতে যদি আওয়ামী লীগের বিরোধিতা করতাম বা আওয়ামী লীগের কোনো কথা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যেত, তাহলে আমাদের বাড়ি ঘরে গিয়ে হামলা করত।
আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করছেন, ফুল কন্ট্রোলে নিয়ে গেছেন। বাংলার জমিনে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। ফেসবুকে কোনো পোস্ট করতে পারতো না, ইউটিউবে কোনো কথা বলতে পারতো না। যারা কথা বলতো তারা বাইরে থাকতো বা বিভিন্ন দেশে থাকিয়া কথা বলতো, বা ইলিয়াস ভাই, পিনাকি বা অন্য অন্য যারা আছেন তারা দেশের বাইরে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। বাংলার জমিনে থেকে কেউ আওয়ামী লীগের বিরোধিতা করতে পারেনি। স্বৈরাচার হাসিনা এমনভাবে মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন। এই জন্যই বাংলাদেশের আঠারো কোটি, বিশ কোটির মধ্যে আঠারো কোটি থেকে সতেরো কোটি মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে। শতকরা পাঁচটা ভোট আছে আওয়ামী লীগের। আপনি পাঁচটা ভোটের লাগিয়া নিজের ফিফটি পার্সেন্ট ভোট যদি নষ্ট করেন তাহলে আপনি কিভাবে ক্ষমতায় আসবেন? অতএব বাংলার জমিনে থেকে কেউ আওয়ামী লীগের, ভারতের দালালি করবেন। বাংলার জমিন ওই ধরনের ব্যক্তিকে, ওই ধরনের লোককে জীবনে ক্ষমতা আসতে দিবে না। কেন? বাংলাদেশের মানুষ ভাবে যে আপনি তাদের পক্ষপাতিত্ব নিয়ে কথা বলছেন, তাই মানে আপনি স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। এইভাবে মানুষ আপনাকে ভোট দিবে না। তাহলে আপনার কি করা উচিত? বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে কাজ করা উচিত। বাংলাদেশের মানুষ কি চাচ্ছে ওইটা নিয়ে কাজ করা উচিত। তাহলে আপনি ভালো একজন মানুষ হবেন, বাংলাদেশের মানুষ আপনাকে গ্রহণ করে নেবে।